ঢাকার মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় মেয়েকে বাঁচাতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়া মা।
57টা লাশ দেখছি, 30 জন কিভাবে মারা যায়? আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটালে আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
তো এখানে আমরা দেখছি যে 60 জন সাথে সাথে ডেট, ওদেরকে আমরা কোনোভাবে বাঁচাতে পারি নাই। 40টার মতো বডি বিমান হেলিকপ্টারের মাধ্যমে হসপিটাল পাঠানো হয়েছে, যারা সম্পূর্ণ ডেট হয়ে গেছে ওইখানেই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে খুব দুঃখজনক একটি সংবাদ আপনাদের মাঝে নিয়ে এসেছি। দর্শক, আমরা সকলেই জানি যে উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ায় আহত হয়েছে ব্যাপক সংখ্যক লোক, সেখানে নিহত হয়েছে অনেকজন। দর্শক, সেই ঘটনার সর্বশেষ আপডেট নিয়ে এসেছি এই ভিডিওতে। চলুন দর্শক, আর দেরি না করে সেইখানের সর্বশেষ এই মুহূর্তের আপডেটগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
ঢাকার মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় মেয়েকে বাঁচাতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে মারা যাওয়া মা রজনীকে কুষ্টিয়ার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। সকালে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। গেল রাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। স্বামী জহিরুল ইসলামের ব্যবসায়িক সূত্রে তিন সন্তান নিয়ে ঢাকায় বসবাস করতেন রজনী। জহিরুলের বাড়ি কুষ্টিয়ায়। এই ঘটনায় রজনীর পরিবার ও স্বজনদের মাঝে শোকের ছায়া বিরাজ করছে। এদিকে বিমান বিধ্বংস হওয়ার পর শিশু কন্যাকে বাঁচাতে শ্রেণীকক্ষের দিকে ছুটে গিয়েছিলেন তিনি। তবে আগেই তার মেয়ে স্কুলের বাইরে বের হয়ে যায়। এতে শিশুটি রক্ষা পেলেও অগ্নিদগ্ধ হয়ে ঢাকা সিএমএইচ এর বার্ন ইউনিটে মারা যান রজনী।
57টা লাশ দেখছি, 30 জন কিভাবে মারা যায়? আমি একটা ফাউন্ডেশনের, আমার প্রত্যেকটা হসপিটালে আমার লোক আছে, সবাই বলতেছে একটু পর পর স্টুডেন্ট মারা যাচ্ছে, কই খবর কই?
এখন কথা হচ্ছে ভাইয়া, যখন উদ্ধার কাজ আমরা করি, আমাদের নিজের হাতে আমরা বের করছি শত শত, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের ভাই বোনই, আমাদের আত্মীয় স্বজন। এখানে আমরা এখনো শতাধিক লাশ খুঁজে পাচ্ছি না। আমাদের যখন বলছে ঢাকা মেডিকেল যাওয়ার জন্য লাশের জন্য, সেখানে একটা লাশের ইনফরমেশন ওনারা আমরা দিতে পারছে, সেটা হচ্ছে জোনাদের লাশ দিতে পারছে। জোনাদের লাশ ব্যতীত ছাড়া এমন কোনো লাশ আমাদের তারা দিতে পারে নাই। এবং যমুনা টিভি যে নিউজগুলো দিচ্ছে সম্পূর্ণ ভুয়া নিউজ দিচ্ছে। আমাদের এলাকায় মারা গেছে 10 জন ছেলে এই পিসের সাইডে, তাহলে আরো বাকিগুলো আছে, ওইগুলো লাশ কোথায়?
আমি নিজে।
আপনি দেখাই, এই যে একজন, ঠিক আছে, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, ওরা স্পট ডেট। আমাদের এলাকার এই যে 5 জন আপনাদের দেখাইলাম, এবং ওরে কালকে থেকে আমরা খুঁজে পাচ্ছি না এখন পর্যন্ত। তাহলে ইনস্ট্যান্ট যেহেতু আপনাদের 6 জন দেখাইতে পারছি, তাহলে বুঝে নেন কত শতাধিক ছেলে বাচ্চা, মাসুম শিশু বাচ্চা মারা গেছে। তারা সম্পূর্ণ আমাদের ভুল ইনফরমেশন দিচ্ছে। এবং যারা মিডিয়া সময় আপনার যমুনা টিভি, তারা সম্পূর্ণ ভুয়া নিউজ দিয়ে পুরো ইচ্ছা আছে। কেমন 19 জন বাচ্চা মারা যায় চোখের সামনে, তো লাশ, শত শত লাশ আমরা বের করছি।
কালকে যখন আমি হস্টেলে অবস্থান করি তো হঠাৎ একটা আওয়াজ আসে, তো আমি নিচে নেমে এসে দেখি আগুন। তো জিনিসটা হচ্ছে যে যেখানে আগুন লাগে সেই ভবনটা হচ্ছে যে কেজি স্কুল 673 ওদের ভবন। তো আমি আইসা তো খুবই অবাক, কারণ জিনিসটা হচ্ছে যে আমাদের যে ভবন রোম, ওই রোমে 100% মাইলস্টোনের নীতি হচ্ছে 100% উপস্থিতি থাকতে হইব। আর 100% উপস্থিতি মানে একটা রুমে 30 জন ছাত্র থাকে। এই রুমে বিমানটা পড়ছে সেই রুমে 30 জন ছাত্র উপস্থিত ছিল, তার উপরে দুইতলা ভবন ছিল। তো একতলায় তো সম্পূর্ণ 30 জন ডেট, তার উপরেও 30 জন ডেট। তো এখানে আমরা দেখছি যে 60 জন সাথে সাথে ডেট, ওদেরকে আমরা কোনোভাবে বাঁচাতে পারি নাই। আগুনে তারা আমাদের চোখের সামনে পুড়ে যাচ্ছে, আমার কাছে সেই তথ্য আছে। তারপর যে পাশের রুম, ওই রুমে আগুনে দগ্ধ হয় প্রায় 60 জন, উপরের রুমে প্রায় 60 জন, 160 60 120 জন প্রায় ওইখানেই খুব গুরুতর অবস্থায় দগ্ধ হয়। এই দগ্ধ হওয়ার কারণে ওদেরকে সেনাবাহিনী প্রায় 40টার মতো বডি বিমান হেলিকপ্টারের মাধ্যমে হসপিটাল পাঠানো হয়েছে, যারা সম্পূর্ণ ডেট হয়ে গেছে ওইখানেই, ওদের মানে ওইখানেই ডেট। এবং 20 জনের মতো বডি চিহ্নিতই করা যায়নি ওদের যে বডি। তার সাথে আমাদের এক মিস মাহারিন মিস, উনিও মারা গেছে 20 জন স্টুডেন্টকে, পাশের রুমের 20 জন স্টুডেন্টকে বাঁচিয়ে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোট এই দুই রুমের মোট মারা গেছে প্রায় 60 জন, এটাই আমাদের তথ্য। কিন্তু আমরা যে মিডিয়াতে দেখতে পাচ্ছি 19 জন, এটা সম্পূর্ণ ভুল তথ্য। এই তথ্য আপনারা বিশ্বাস করবেন না। এই তথ্যের এই 60 জন যে মারা গেছে ডেড স্পট, এর তথ্য, এর বিচার আমরা সরকারের কাছে চাই।
আজকে বলছে 27 জন,
জি না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
কতজন আহত হতে পারে বলে আপনার?
এর কারণ হচ্ছে আমি বলি যে ওরা কেন 27 জন বলতে চাচ্ছে। একটা জিনিস যখন ঘটে তার প্রথম দিন বা দ্বিতীয় দিন জিনিসটা পাবলিশ হয়, সম্পূর্ণ দেশে বিদেশে পাবলিশ হবে। কিন্তু এই জিনিসটা যখন 3 দিন 4 দিন পর কেউ মারা যাবে, অনেকের তথ্য জানবে না যে ও মারা গেছে, যার কারণে সেনাবাহিনী বা সরকারের ওপর চাপ যাবে না, যার কারণে তারা এই তথ্যটা পাশ করতে চাচ্ছে না। কিন্তু সত্যি কথা হচ্ছে 60 জন ওইখানে ডেড স্পট হয়েছে, এবং আজকে আর কালকে রাত মিলিয়ে প্রায় 20 জন এমনি মারা গেছে, মানে 80 জন এটা সম্পূর্ণ কানা হয়ে আমরা বলতে পারি যে মারা গেছে।
আচ্ছা, আপনি যে 60 জনের কথা বলছেন যে মারা গেছে, আপনি কিভাবে নিশ্চিত হতে পেরেছেন যে সেখানে 60 জনের মৃত ছিল?
হ্যাঁ, এটাই একটা প্রশ্ন। এর কারণ হচ্ছে যে আমাদের মাইলস্টোনের একটা নীতি হচ্ছে যে 100% উপস্থিতি থাকতে হইবে, এবং উপস্থিতি ছিল। যে দুই রুমে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে, যে দুই রুমে স্টুডেন্ট ছিল 60 জন, যাদের একজনে ফেরত আসেনি, আমাদের চোখের সামনে তারা পুরো ছাই হয়ে গেছে, একজনও বাঁচেনি। তো আপনি এখন বলেন যে কয়জন, 30 জন করে 60 জন, এটা কি মিথ্যা নাকি সত্য?
আপনার কাছে এমন কোনো প্রমাণ আছে যেটা আপনি দেখেন?
হ্যাঁ আছে।
গতকাল রাতে কতজন শিক্ষার্থীকে ডেড অবস্থায়?
আমরা যাদেরকে একদম বের হইতে মানে বের করতে পারছি এরকম 20 জন ডেড স্পটে আমরা নিয়ে যেতে দেখছি। আর সেনাবাহিনী পরবর্তী সময়ে আর 20 জনের মতো হেলিকপ্টার পাঠানো হয়েছে এবং অ্যাম্বুলেন্সে।
মৃত এমন কাউকে আপনি তুলেছেন কিনা বা নিয়ে গিয়েছেন কিনা, সেখানে কাজ করেছেন কিনা?
হ্যাঁ, আমি মৃত একজন সেনাবাহিনীকে হেল্প করছি নিয়ে যেতে।
আচ্ছা, গতকাল রাতে আমরা দেখেছি যে সেখানে শিক্ষার্থীরা প্রোটেস্ট করছিল এবং এটা অভিযোগ যে লাশ গুমের যে বিষয়টা, এই বিষয়ে।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন এই সঠিক তথ্য তুলে ধরতে চাইছি সময় টিভিতে, তো তখন আমাদেরকে সেনাবাহিনী লাঠিচার্জ করছে, আমাদের শিক্ষকদের ওপর তারা হামলা চালাইছে। এই জিনিসটা আমরা বিচার চাই, তারা কেন এই জিনিসটা করলে? এর কারণ অবশ্যই হচ্ছে তারা দামাচাপা দিতে চায়। কত কেন আমাদের শিক্ষকদের ওপর তারা হামলা করবে?
আপনার নামটা আবার একটু।
যে আমার নাম হচ্ছে হাসিব, আমি মাইলস্টোনের এসএসসি ক্যান্ডিডেট।